আসসালামু আলাইকুম, দীনহীন মিডিয়া থেকে আপনাকে স্বাগতম। স্বাগতম।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর ঘরের মধ্যে আসলেন। আসার পরে উনি তো চোখে একটু কম দেখেন, তখন উনি আসলেন, তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন যে আপনি কে? উনি বললেন আমি ইমাম বাকের। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন আমার কাছে আসুন। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ইমাম বাকেরের হাতের মধ্যে ধরে উনি চুমু খাইলেন। তখন উনি আবার দাঁড়াইয়া বসে ইমাম বাকেরের পায়ে চুম্বন করার জন্য প্রস্তুতি নিলেন। তখন উনি বললেন যে আপনি এটা কেন করতেছেন? উনি বললেন যে আমার আল্লাহ রাসূলে বলেছেন যে সম্ভবত আমার কোনো এক সন্তান তোমার সাথে সাক্ষাৎ করবে, তখন তুমি আমার সালামটা দিও। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ইমাম বাকেরকে সালাম দিলেন। তখন বাকের রাদিয়াল্লাহু আনহু উনিও সালাম দিলেন আল্লাহ রাসূলকে, আমার সালাম আমার নবীর কাছে পৌঁছে দিও। তাহলে ইমাম বাকেরকে আর জাবের রাদিয়াল্লাহু কে? জাবের রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী। তাহলে জাবের রাদিয়াল্লাহু আনহু নাতি পতির থেকে ছোট কে? বয়সের দিক দিকা ইমাম বাকের ওনার নাতি পতির থেকে ছোট, অথচ উনি একজন সাহাবী হইয়া ইমাম বাকেরের পায়ে চুম্বন করার জন্য কেন প্রস্তুতি নিলেন? তাহলে এটা বুঝতে হবে কেন উনি আওলাদে রাসূল, উনি নবীর বংশধর। তাহলে নবীর বংশধরকে যথাযথভাবে সম্মান করতে হবে। এটা হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু উনি দেখিয়ে দিয়েছেন যে নবীর আওলাদের কতটুকু সম্মান করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একদিন ইমাম হাসান অথবা ইমাম হুসাইন, মানে উনি রাস্তাতে খেলাধুলা করছেন, ওনার পায়ে মুবারকের মধ্যে ধুলি বালু লেগেছে। তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওনার জামা দিয়া ইমাম হাসান বা ইমাম হুসাইনের পা দুটি পরিষ্কার করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এত বড় একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। তাহলে উনি কেন তখন ইমাম হুসাইনের যখন পা পরিষ্কার করার জন্য গেলেন, ধুলাবালি পরিষ্কার করার জন্য গেলেন, তখন ইমাম হুসাইন বলতেছেন আপনি এটা কেন করতেছেন? তখন উনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন যে আপনাকে যদি মানুষে চিনত তাহলে আপনাকে মাথায় নিয়ে তারা ঘুরাইত।
তাহলে এখানেও নবীর আওলাদকে, নবীর বংশধরকে যথাযথভাবে সম্মান করতেই হবে। কারণ আলা হযরতের নাম শুনেন নাই এমন কোন সুন্নি আলেম নাই যে আলা হযরতের নাম শুনে নাই। উনি অনেক বড় ধরনের একজন আলেম ছিলেন, উনিও আল্লাহর একজন ওলি ছিলেন। তো উনি একদিন একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিলেন। তখন আগে কিন্তু মানুষের পালকি দিয়ে যাইতো, পালকি দিয়া। আপনার পালকি দেখছেন? হ্যাঁ, পালকি দিয়ে কিন্তু যাইতো। তো উনি কি করলেন, আলা হযরত কি করলেন, পালকির মধ্যে উঠলেন। উঠার পরে কিছুক্ষণ যাওয়ার পরে, পালকি তো চারজন মানুষের কাঁধে নিয়ে যায়, কিছুক্ষণ যাওয়ার পরে পালকির থেকে উনি লাফ দিয়ে পড়লেন। তখন ওনার ভক্তবৃন্দ যারা ছিল তারা সবাই বলতেছে যে আমাদের কি কোনো বেয়াদবি হয়েছে, আমাদের কি কোনো কসুর হয়েছে? উনি বলেন যে না, তোমাদের কোনো বেয়াদবি হয় নাই। তাহলে হুজুর এটা কেন করলেন? তখন উনি বললেন, যারা পালকি কাঁধে করে এনেছিল ওনাদের উদ্দেশ্যে বললেন যে তোমাদেরকে আমি আল্লাহ রাসূলের দোহাই দিচ্ছি, বলো তোমাদের মধ্যে আওলাদে রাসূল কে আছো? তখন একজন লোক বললেন যে আমি আওলাদে রাসূল। তখন উনি বললেন যে, আলা হযরতে বললেন যে আপনি কাজ করেন কেন? উনি বললেন আমি তো কোনো কাজ করতে পারি না, আমি গরিব মানুষ, আমি আর কোনো কাজ করতে পারি না। তখন আলা হযরতে বললেন যে আমাকে যতটুকু কাঁধে নিয়ে আসছেন এর বিনিময়ে আমি আপনাকে কাঁধে নিয়ে আমি সারা বেরলভী শহর ঘুরব। কারণ আল্লাহ রাসূল যখন আমাকে বলবেন এ আলা, আমার আওলাদের সাথে তুমি ওই ধরনের বেয়াদবি কেন করেছো, তখন আল্লাহ রাসূলের কাছে আমি কি জবাব দেব? তাহলে এটা বুঝতে হবে, নবীর আওলাদ, নবীর বংশধরকে যথাযথভাবে সম্মান করতে হবে। অনেক বড় বড় আউলিয়া, বড় বড় যারা সাহিত্যিক, বড় বড় যারা গবেষক যারা ছিলেন, ইতিহাসবিদ যারা সত্যকারের যারা জ্ঞানী ছিলেন, তারা সবাই কিন্তু নবীর আওলাদকে যথাযথভাবে সম্মান করেছেন। তাহলে আমরাও করবো। আজকে যে অনুষ্ঠানটা, আজকে যে কনফারেন্সটা হয়েছে এই মৌলা আলী আলাইহিস সালামের, যে আপনারা যে করেছেন, আসলে অবশ্যই আপনারা একদিন হয়তো যেমন মৌলা আলী আলাইহিস সালামের কে যারা ভালোবাসবে, মৌলা আলী আলাইহিস সালামকে যারা ভালোবাসবে, মৌলা আলী আলাইহিস সালাম একদিন আল্লাহ রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদেরকে যারা ভালোবাসে তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাসূল বলেছেন, এ আলী, তোমাদেরকে যারা ভালোবাসে তারা তোমাদের পিছনে পিছনে বেহেশতে যাবে।
তাহলে বুঝতে হবে যে মৌলা আলীর ভালোবাসা সত্যিকারে যারা ভালোবাসে তারা কখনো দোজখে যাবে না। আজকের আপনারা কষ্ট করে আসছেন, মৌলা আলীর ভালোবাসা টানে আসছেন। আজকে মৌলা আলী কে উদ্দেশ্য করে এত ঠান্ডার মধ্যে আপনারা বসে আছেন, তাহলে ওইটা মৌলা আলীর ভালোবাসা আসছেন। যেমন আমি আসছি, দেখেন আমি অনেক সমস্যা, আমার সমস্যা থাকা সত্ত্বেও আমি দেখেন আজকে আপনাদের এই অনুষ্ঠানের মধ্যে আমি এসেছি। কেন? আমি বলেছিলাম আপনাদেরকে, গতবারও বলেছিলাম যে আমার যত সমস্যা থাকুক না কেন অবশ্যই আমি ওই মৌলা আলী আলাইহিস সালামের অনুষ্ঠানের মধ্যে আমি থাকার চেষ্টা করব। তা আপনারা কি খুশি হন নাই? আমি আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরেছি এবং আপনাদের অনুরোধ আমি রক্ষা করতে পেরেছি। মৌলা আলীর ভালোবাসায় এসেছি, আপনাদের ভালোবাসায় এসেছি। কারণ আপনারা মৌলা আলীকে যেভাবে ভালোবাসেন আমি তো না এসে পারি না অবশ্যই। কারণ মৌলা আলীকে আরো সুন্দর করে অনুষ্ঠান করার চেষ্টা করবেন আপনারা। সব সময় এই অনুষ্ঠানগুলি আপনারা করবেন, যে যেভাবে পারেন আপনারা ওই মৌলা আলী আলাইহিস সালামের কনফারেন্সগুলি আপনারা করবেন, এগুলি করা আপনারা সবসময় করবেন। দেখেন এই কনফারেন্সগুলি করতে যাইয়া এটা সত্যি, এটা যে যেমন আমি এই কথাগুলি বলতেছি এগুলি সোশ্যাল মিডিয়ার মধ্যে পৌঁছে যাবে। কারণ আমি ওইগুলি করতে যাই আমাদের উপরে অনেক অনেক কিছু হয়েছে যেটা আপনাদেরকে বলা যাবে না। এই মৌলা আলী আলাইহিস সালাম এর অনুষ্ঠান করতে আমাদেরকে অনেক কিছু বলা হয়েছে, আমরা নাকি শিয়া হয়ে গেছি, অনেক ধরনের কিছু হয়েছে। তাহলে আমি জানি যে সত্য একদিন জয় হবে, অসত্য একদিন ধ্বংস হবে। সত্য জয় সারা জীবন থাকবে, সত্যের কষ্ট হবে, অসত্যের ক্ষণস্থায়ী ক্ষমতা থাকবে। কারণ মৌলা আলীর আহলে বায়াতের বংশধররা তারা নিপীড়িত হয়েছেন, অনেক কষ্ট হয়েছেন। কারবালার ইতিহাস আপনারা জানেন, সমস্ত কিছু জানেন। ইমাম হুসাইনকে উমাইয়া বংশেরা কিভাবে তারা কষ্ট দিয়েছে। সিফিনের যুদ্ধ আপনারা জানেন যে সিফিনের যুদ্ধের মধ্যে মৌলা আলীর সাথে প্রতারণা করা হয়েছে। তো এগুলি যদি আমরা বলতে যাই তো অনেকে বলে আমরা বলে শিয়া হয়ে গেছি, তারা ওইগুলি বুঝে না। কারণ মৌলা আলীর ভালোবাসা যে কতটুকু, মৌলা আলীকে যে ভালোবাসতে হবে এটা তারা সত্যিকারে যদি বুঝতো, যেমন আল্লাহ রাসূলই বলছেন, কিভাবে বুঝবে? কারণ আল্লাহ রাসূলই তো বলেছেন যে বনি ইসরায়েল যুগে 72টা দল ছিল, আমার উম্মতের মাঝে 73টা দল হবে। 73টা দলে নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, যাকাত করতেছে, নবীর কলমা পড়তেছে, সমস্ত কিছু করতেছে। তারপরও আল্লাহ রাসূল বলছেন যে 73টা দলের মধ্যে 72টা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে।
তাহলে আমরা এত নামাজ, এত রোজা, আমরা কোথায় গেল? তাহলে আমরা ইমানের সহিত করতে হবে, মহব্বতের সহিত আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, স্মরণ করতে হবে, সত্য প্রেম নিয়ে আল্লাহকে ডাকতে হবে, মহব্বত করতে হবে। আমরা যদি মনে করেন যে এই মৌলা আলী আলাইহিস সালামের যে অনুষ্ঠান আপনারা করেছেন, যে এই অনুষ্ঠানটা আপনাদের কখনো বৃথা যাবে না, কখনো বৃথা যাবে না। আমাদের কে আছে, যেমন ইমাম হুসাইন আলাইহিস সালাম, উনি কি জান্নাতের সর্দার? আমরা কি জান্নাত চাই না? যাওয়ার উদ্দেশ্য নাই আপনাদের? জান্নাত যদি চান, জান্নাতের সর্দারকে চিনবেন না? ইমাম হুসাইনকে চিনবেন না? ইমাম হুসাইন হইল সমস্ত যুবকদের জান্নাতের সর্দার, আর মা খাতুনের জান্নাত সমস্ত মহিলাদের, যুবকদের সর্দার। তাহলে মা খাতুনের জান্নাত চিনতে হবে, মা খাতুনের জান্নাতকে অবশ্যই চিনতে হবে, ইমাম হুসাইনকে, ইমাম হাসান আলাইহিস সালামকে অবশ্যই চিনতে হবে। আর বেহেশতে যদি যেতে চাই আমরা চাই, তাহলে অবশ্যই ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালামকে আমাদের চিনতে হবে। কারণ ওনাকে না চেনা পর্যন্ত তো আমরা কিভাবে আমরা বেহেশতে যাব, অথচ বেহেশতের সর্দারকে আমরা চিনি না। তাহলে আপনারা সুন্দর করে এইভাবে আর অনুষ্ঠানগুলি করবেন, কারণ এই অনুষ্ঠানগুলি করার দরকার, কারণ এগুলি আপনারা বেশি বেশি করে যাবেন। দেখেন, আমি আপনাদের সামনে বেশি কথা বলতে পারবো না, কারণ আমি তো বারবার যদি আপনাদেরকে বলি আমি অসুস্থ অসুস্থ, আপনারা বলতে পারেন আপনারা কি সারা জীবনে অসুস্থ? না, আসলে সত্যি জানি না আমি কিভাবে বেঁচে আছি, এটা একমাত্র আল্লাহ পাক আমার পাক পাঞ্জাতনই জানেন। কারণ আপনারা জানেন, অনেকেই জানেন যে আমি ঢাকার নাগাতার চিকিৎসাগুলি করেছি, এমনকি আমি মাদ্রাজ ইন্ডিয়াতে গিয়েছি, চেন্নাই এফুল হাসপাতালেও আমি চিকিৎসা করে আসছি। তো ওইটা একমাত্র আমার আল্লাহ পাকে মৌলা আলী পাক পাঞ্জাতনের উসিলায় আমাদের বাঁচিয়ে রাখছেন এখন পর্যন্ত। কারণ আমি আমার খাবার দাবার করতে যাইও আমার অনেক সময় হয় যে এতগুলি ভাত খাইতে আমার প্রায় আধা ঘন্টার উপরে লাগে, যে ভাতগুলি 5 মিনিটে খাওয়া যায়, তারপরে এই ভাতগুলি আমার খাইতে যাইয়া আমার আধা ঘন্টার উপরে লাগে। তা আমি এখনো আপনাদের সামনে কথা বলতেছি, জানি না মৌলা আলী হয়তো আমার উপরে দয়া আছে, পাক পঞ্জাতনের দয়া আছে। আমি জানি যে দিনইনের একটা গানের মধ্যে বলা হয়েছে, তোমারই চরণের আশা করে ত্রিভুবন, রহিম সুরতে মৌলা দিও দর্শন। তাহলে আমরা মৌলা আলীর চরণের আশা আমরা চাই। তাহলে আমরা সত্যিকারে মৌলা আলীকে যদি আমরা বাসি, ভালোবাসি, তাহলে অবশ্যই মৌলা আলী আলাইহিস সালাম আমাদেরকেও ভালোবাসবে। তো আমার জন্য দোয়া করবেন, সত্যি করে আমি আসলে অসুস্থ, বারবার বলাটা ঠিক নয়। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। কারণ এটা এমন একটা রহমতের স্থান, যেমন হাদিস শরীফে আছে, যে জায়গার মধ্যে ওলিয়া আউলিয়াদের গুণকীর্তন করা হবে, সে জায়গার মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে। দেখুন, আমরা আজকে কার আলোচনা করতেছি? মৌলা আলী, মৌলা আলী আলোচনা করতেছি। একজন ওলির আলোচনা করলে যদি আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে, আমরা ওলি আউলিয়াদের, সমস্ত ওলিয়া আউলিয়াদের সম্রাট কে? মৌলা আলী আলাইহিস সালাম, ওনার আলোচনা আমরা করতেছি। তাহলে এখানে কি আল্লাহর রহমত আরো বেশি হবে না, না কম হবে? কারণ আমরা মৌলা আলী সমস্ত অলিদের সর্দারে আলোচনা করতেছি যে আপনারা যারা আছেন, আপনারা যারা মহিলারা এখানে আছেন, আপনারা বেশি বেশি করে পাঞ্জাতনকে স্মরণ করবে। আমি জানি আপনারা যারা এখানে মহিলারা আছেন, তারা পাক পাঞ্জাতনের আশেক। এখানে সবাই যারা আছেন, আপনারা আরো বেশি করে পাক পাঞ্জাতনের স্মরণ করবেন। আর যারা এখানে পুরুষরা আছেন, তারাও অনেক কষ্ট করেছেন এখানে এই অনুষ্ঠান করতে যাওয়া। আমি দেখেছি মহিলারাও অনেক কষ্ট করেছে। তো ওই কষ্টগুলি যাতে আমাদের আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আমরা সেই দোয়াই করি, আর সেটাই আমরা আল্লাহর কাছে চাই যে এই কষ্টগুলি যেন সারা জীবন আমরা করতে পারি, মৌলা আলী আলাইহিস সালামের গোলামি যাতে আমরা করতে পারি, সে ক্ষমতা যেন আল্লাহ পাকে আমাদেরকে সবসময় দিয়ে থাকে। আমরা এটা আল্লাহ পাকের কাছে চাই। আর এখানে যারা আছে, এইখানে যে অনুষ্ঠান পরিচালনা যারা করছেন, যেমন মাহবুব আছে এখানে, এখানে অনেক কষ্ট করে এখানে এই অনুষ্ঠানগুলি পরিচালনা করে এখানের মধ্যে। আমি সবাইকে, আর এখানে যারা মোকামের কাদিম সাহেবেরা আছেন, আমি ওনাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন জানাই। আর এখানে যারা আপনারা আছেন, আপনাদেরকেও আমি আন্তরিক ভালোবাসা জানাই, কারণ আপনারা সবাই এখানে আসছেন। এত সুন্দর একটা অনুষ্ঠান, এখানে কয়টা জায়গার মধ্যে এই ধরনের হয়? আপনাদের শম্ভুপুর আজকে এই ফকির বাড়িতে এই যে অনুষ্ঠানটা হচ্ছে, আপনাদের যারা আমাদের তরিকার যারা আছেন এখানে সবাই সহযোগিতা করতেছে। আমি চাই আপনারা সবাই সুন্দর করে সহযোগিতা করবেন, আর সুন্দর করে যাতে আরো হয়, সবসময় ভালো করে যাতে আরো অনুষ্ঠানগুলি আপনারা করতে পারেন, সেটা আল্লাহ পাকের কাছে আমিও দোয়া চাই, যাতে আপনারা আরো সুন্দর করে করতে পারেন। ওই অনুষ্ঠানগুলি আমি মনে করি আরো বেশি বেশি করে করবেন। যেখানে বাংলাদেশের যেখানে যে যেখানে আছেন না কেন, আপনারা ওই অনুষ্ঠানগুলি যথাযথভাবে করে যাবেন। আমার অনুরোধ রইল, আপনারা যে যেখানে আছেন না কেন, পাঞ্জাতনের ভক্ত যারা আছেন, মৌলা আলী ভক্ত যারা, নবীর আহলে বায়াতের ভক্ত যারা আছেন, আপনারা যে যেখানে থাকেন না কেন, আপনারা ওই ১৩ই রজব মৌলা আলী আলাইহিস সালামের শুভ জন্ম তারিখ পালন করবেন।
এটা করে যাবেন, এটা করলে আপনাদের সম্পূর্ণ লাভ হবে, আপনাদের ক্ষতি হবে না। এটা আপনারা করে যাবেন। যারা সমর্থ আছেন যে আজকে মৌলা আলী আলাইহিস সালামের এই যে কনফারেন্সে আপনারা যে তবরুক বিতরণ করছেন, গরু জবাই করছেন, সিন্নি করছেন, তাবারুক বিতরণ করছেন, আমরা তো সমস্ত সিন্নি আল্লাহ নামে করা হয়, সমস্ত সিন্নি আল্লাহ নামে করা হয়। অলিয়া উলিয়ারা যারা আছেন ওইটা হলো একটা মাধ্যম, এই মাধ্যমে করা হয়। কিন্তু আজকে যে এই সিন্নিগুলি করা হয়েছে, তাবারুকগুলি করা হয়েছে, আমরা যারা খেয়েছি আমরা কার উসিলে খেয়েছি? মৌলা আলীর উসিলে খেয়েছি। তাহলে আমরা মৌলা আলী আমরা দোয়া চাই, মৌলা আলীর চরণের আশা চাই, পাক পাঞ্জাতনের চরণের আশা চাই, আমরা যাতে সারা জীবন পাক পাঞ্জাতনের গোলামি করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাকে আমাদেরকে দেন। আর এখানে যারা আছেন আমরা সবাইকে যেন আল্লাহ পাকে দীর্ঘ হায়াত দান করেন। আমাদেরকে যারা যারা ওইটার মধ্যে সহযোগিতা করেছেন, টাকা দিয়া, হাদিয়া দিয়া যারা সহযোগিতা করেছেন, যারা শ্রম দিয়া সহযোগিতা করেছেন, যারা উৎসাহ দিয়েছেন, যারা এটার মধ্যে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাকে জানো তাদের সমস্ত মনের আশা পূর্ণ করেন। তাদেরকে আল্লাহ পাকে জানো মৌলা আলীর উসিলায় তাদের সারা জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ পাকে যাতে তাদের মনের নেক মকসুদ পূর্ণ করে দেন, সমস্ত বিপদ বালা মুসিবত যাতে দূর করে দেন। আমি সেটাই আমি আমার মৌলা আলীর উসিলায় আমি আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা চাইতেছি। আপনারা এই এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন, অবশ্যই আমি আনন্দিত। আপনারা যে বসে রয়েছেন, শীতের মধ্যে বসে রয়েছেন, দাঁড়ায় রয়েছেন, আপনারা অবশ্যই হয়তো আমার জন্য আমি আসছি, হয়তো আমি না আসলে হয়তো আপনারা অনুষ্ঠান করতেন ঠিকই, কারণ আমি না আসলেও মৌলা আলী আলাইহিস সালামের অনুষ্ঠান থাকবে। পৃথিবী যতদিন থাকবে মৌলা আলী আলাইহিস সালামের অনুষ্ঠান অবশ্যই থাকবে। হয়তো আমি আসাতে আপনার কাছে হয়তো আপনাদের মনের মধ্যে আরো একটু আনন্দ বেড়েছে, সেজন্য আমারও একটু আনন্দ হয়েছে। আমিও যে আপনাদের সামনে দুই চার কথা বলতে পেরেছি, কারণ আমি হয়তো মনে করেন যে আল্লাহ পাকে আমাকে হয়তো দুনিয়াতে রেখেছেন, জীবিত রেখেছেন, যে অসুস্থ হয়েছিল তো মারাও যেতে পারতাম। হয়তো মৌলা আলী আলাইহিস সালামের উসিলায়, পাক পাঞ্জা উসিলায় আমাদেরকে আল্লাহ পাকে আমাদেরকে হায়াত দিয়েছেন, সেজন্য আপনাদের সামনে আমি দুই একটি কথা বলতে পেরেছি। নাইলে আপনাদের সামনে আমি কথা বলার মতন আমার ওই যোগ্যতা নাই, কথা বলার মতন ওই ক্যাপাসিটি আমার নাই। এটা একমাত্র আমার আল্লাহ পাক পাক পাঞ্জাতনের উসিলায় দিয়েছেন। আমি আপনাদের সামনে আর বেশি বলতে চাই না, কারণ কি বলবো, কারণ মৌলা আলী সম্পর্কে তো আমার মতন একজন নগণ্য মানুষে আসলে কি বলবো আমি, কারণ আমার মতো মানুষের বলা সম্ভব না। কারণ মৌলা আলী আলাইহিস সালামের গুণকীর্তন পৃথিবীর সমস্ত নদী নালা সাগর সমুদ্র যদি কালি হয়ে যায়, পৃথিবীর সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, গাছপালার জীবন শেষ হয়ে যাবে, সমস্ত নদী নালার পানি শুকিয়ে যাবে, তবু মৌলা আলী আলাইহিস সালামের জীবনী লেখে বা বলে শেষ করা যাবে না। তাহলে আমরা চাই যে আপনারা মৌলা আলী আলাইহিস সালামের গুণকীর্তন করবেন। আমরা যতটুকু যে যেভাবে পারি আমরা মৌলা আলী আলাইহিস সালামের আলোচনা করতাম, কারণ মৌলা আলীর আলোচনা আমরা বেশি বেশি করে করব। করবেন না? এটা আপনারা চান না এই ধরনের একটা অনুষ্ঠান হোক? আপনাদের এগুলি করে যাবেন। আপনারা দেখেন, খালি মানুষ বেশি হইলে হয় না, যারা সত্যিকার আশেক, যারা সত্যিকারের প্রেমিক, তারাই কিন্তু এখানে এসেছে। কারণ প্রেমিকরা কখনো ধরে রাখা যায় না। যারা প্রেমিক, প্রেমিকরা কখনো ধরে রাখা যায় না। আর আপনারা সত্যিকারের প্রেমিক হিসাবে আপনারা এখানে আসছেন, এইখানে এই অনুষ্ঠানের মধ্যে আসছেন। তাহলে আপনারা এখানে এসেছেন, অবশ্যই ওই সওয়াবগুলি আপনারা পেয়েছেন, ওইগুলি আপনারা করে যাবেন। আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমিও যাতে অনুষ্ঠানগুলির মধ্যে আসতে পারি, কারণ আপনাদের কাছে আসাতে আমিও আনন্দিত যে আপনাদের সামনে যে আমি 2-4 মিনিট আলোচনা করতে পেরেছি, কারণ আলোচনা করার মতো ক্ষমতা আমার নাই আপনাদের সামনে। যাই হোক, এখানে আপনারা এখানে দেখেন, এখানে পাক পাঞ্জাতনের মুকাম এখানে আছে। আপনারা অনেক ভাগ্যবান যে এখানে আপনারা মহরমের সময় যে আপনারা অনুষ্ঠানগুলি করেন, অনেক সুন্দর করে করেন এই অনুষ্ঠানগুলি আপনারা করে যাবেন। বিপদ বালা মুসিবত আসবে, ভালো মানুষের জন্য বিপদ, ইমানদারের জন্য বিপদ, মুমিনদের জন্য বিপদ, বালা মুসিবত, কিন্তু এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। আর মুনাফিকদের বিপদ যদি, মুনাফিকদের যদিও ক্ষণস্থায়ী বাদশাহী করে ঠিক আছে, কিন্তু তারার উপরে যখন বিপদ আসবে তখন এই বিপদ আর কেউ আটকাতে পারবে না। এই কারণে নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা কষ্ট দিবে, নবীর প্রতি যারা বেয়াদবি করবে, তারা কখনো আল্লাহ পাকে কখনো ক্ষমা করবেন না, কখনো না। আর নবীকে ভালোবাসতে গেলে নবীর আহলে বায়াতকে ভালোবাসতে হবে, কারণ নবীর আহলে বায়াত এর ভালোবাসা ছাড়া আমরা ইমানদার মুমিন হতে পারবো না। তাহলে সম্মানিত আশিকে পাক পাঞ্জাতন, আমি কি শেষ করে দিব?
হয়তো মনে করেন যে তো আধা ঘন্টার উপরে হয়ে গেছে মনে হয়, বলি না বলি না করে তো হয়ে গেছে, কয়টা বাজে জানি, 12টা হয়ে গেছে না? তো আপনারা ভালো থাকবেন। আপনারা, আমি কি বলবো আর এই সম্পর্কে তো আমি অনেক কিছু বলেছি, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছি আপনাদের সামনে, অনেক দলিল দিয়ে কথা বলেছি, অনেক হাদিস দিয়ে কথা বলেছি। তো আপনারা এগুলি জানেন সবাই মৌলা আলী আলাইহিস সালামের সম্পর্কে, এর চেয়ে বেশি বলা আমার পক্ষে সম্ভব নয়। ইনশাল্লাহ যদি আগামীতে আল্লাহ পাকে বাঁচিয়ে রাখেন, আল্লাহ পাকে যদি সুস্থ রাখেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সামনে আবার আসার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন, বাহিরে যারা আছেন, সোশ্যাল মিডিয়ায় তো অবশ্যই আপনারা দেখতেছেন, যারা হয়তো বাহিরে যারা আছেন আর যারা বাংলাদেশে যে কোনো যে জেলাতে থাকেন না কেন, আপনারা অবশ্যই যদি লাইভ হয়ে থাকে অবশ্যই আপনারা দেখতেছেন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো সুন্দর করে আপনাদের সামনে পরিবেশন করতে পারি। এই দোয়াটা আমার জন্য করবেন। আর আমি আপনাদের সামনে এখনই আমি আমার বক্তব্য শেষ করে ফেলব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।